রাধে রাধে সবাইকে, কৃষ্ণকথা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে একটু বেরিয়েছিলাম ঘুরতে, বেরিয়ে ওই জগন্নাথ মন্দিরে গেছি। এবার বেরিয়ে দেখি সন্ধ্যা হয়ে গেছে। প্রথমে বেরিয়ে গিয়েই গেলাম জগন্নাথ দেবের মন্দিরে। যখন যাই মন্দিরে আরতি হচ্ছিলো, ভিড় ছিল খুব, এবং আরতি হওয়ার পরে মন্দিরে ভোগ দেওয়া হচ্ছিলো এবং আমি ওই ভোগের প্রসাদ পেয়েছি, ভাগ্য ভালো ছিল। এবং ভোগের প্রসাদ পেয়ে ওখানে জগন্নাথ দেবের দর্শন করে বেরিয়ে আসার পথেই, আর আজকে তো রাস্তায় অসম্ভবভাবে ভিড় ছিল, ওই কালকে রামনবমী, ওই জন্য রাস্তায় র্যালি হচ্ছিলো, অসম্ভবভাবে ভিড়, তাই যেতে একটু দেরি হয়ে গেছে, তাই আরতিটা আমি দেখতে পাইনি। এবং জগন্নাথ দেবকে দর্শন করে প্রসাদ পেয়ে যখন বেরিয়ে আসছিলাম, বেরিয়ে আসার পথে দেখছি রাস্তাতে বাসন্তী পূজা হচ্ছে, অর্থাৎ দেবী দুর্গার যেটি রামচন্দ্র পুজো করেছিলেন, সেই উপলক্ষে বসন্তকালে যেটা পুজো হয়, এবং মায়ের আরতি হচ্ছিল। সেখানে মায়ের আরতি দেখে তারপর ওখান থেকে ফিরে এলাম। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, রাধে রাধে।